শুধু টাকার দরকার, টাকা। sathi, তুমি
হ্যাঁ, আমি তোমাকে কখন থেকে কল করছি, তুমি ফোনটা রিসিভ করছো না কেন?
কেন করেছিলে ফোন?
আরে কেন করেছি মানে? তোমার কথাই তো আমি আমার হাজবেন্ডকে ডিভোর্স দিয়েছি, তোমার সঙ্গে সংসার করবো বলে।
সেটা না হয় ঠিক আছে, তোমার হাজবেন্ড তোমাকে টাকা দেয়নি?
হ্যাঁ, 10 লাখ দিয়েছে।
দেখি কোথায় সেই টাকা। তোমার ব্যাগের মধ্যে তো টাকা নেই।
ব্যাগের মধ্যে টাকা থাকলেও আমি তোমাকে দিতাম না।
কি টাকা দিবি না? তাহলে তোকে আমি বিয়ে করব কেন? আমি না একটা ব্যবসার প্ল্যান করেছি। ভেবেছি তুই তোর হাজবেন্ডের কাছ থেকে টাকা আনবি আর আমি সেই টাকা দিয়ে ব্যবসা করব।
অমৃত, আমি সবকিছু ছেড়ে তোমার কাছে চলে এসেছি, শুধু তোমাকে ভালোবাসি বলে।
হাট তোর ভালোবাসা, তোদের মতো মেয়ে ছেলে, তোকে তো ঋদ্ধি খুব ভালোবাসতো। তুই যেহেতু তাকে ছেড়ে আমার কাছে আসতে পেরেছিস, আমাকে ছেড়ে অন্য কারো কাছে যাবি না এর কি গ্যারান্টি আছে? বের হয়ে যা বাজে মেয়ে ছেলে কোথাকার।
আমি আমার নিজের জীবনটা নিজের হাতেই নষ্ট করে ফেললাম।